হরে কৃষ্ণ, নমস্কার সবাইকে। রথযাত্রা এসে গেল, প্রভু জগন্নাথ আসছেন। তিনি আসছেন তার সমস্ত ভক্তবৃন্দদের সাথে দেখা করতে। তিনি রথে চড়ে আসছেন সবার সাথে দেখা করতে। সুতরাং এই রথযাত্রার আগে আপনারা কি করবেন, বাড়ি থেকে কি কি জিনিস সরিয়ে দেবেন, খুব মন দিয়ে শুনুন। বাড়ির সামনে কোথাও যেন অপোক্ত ঝাঁটা না থাকে, যে ঝাঁটা দিয়ে অনেকদিন ঝাঁট দেওয়া হয়েছে, খুব খারাপ হয়ে গেছে, কাঠিগুলো সরে সরে গেছে, সেটাকে ফেলে দেওয়ার চেষ্টা করবেন। দোরের সামনে ভাঙা টব, যে টবের কোণগুলো ভেঙে গেছে, তাতে কোনো গাছ নেই, সেরকম ভাঙা টব রাখবেন না। টবটা আপনি মাটিটা নিয়ে ভাঙা টবটা ফেলে দেবেন। আর ঘরে ঘড়ি, ঘড়ি অচল হয়ে আছে, এইটা করবেন না। অচল ঘড়িকে সচল করে দিন, একটা ব্যাটারি লাগিয়ে ঘড়িটাকে সচল করে দিন, এতে প্রভু জগন্নাথ খুব খুশি হবেন। আর একটা কাজ করবেন, দোরের সামনে যদি ভালো টব অথচ শুধু মাটি আছে শুকনো, তাতে কোনো গাছও নেই, এই রথযাত্রার সময় জানেন গাছ লাগালে সেই গাছ খুব ভালো হয়। আপনার বাড়িতে কোনো যদি ফাঁকা টব থাকে, একটা দুটো যদি ফাঁকা টব থাকে, যাই হোক একটা গাছ লাগিয়ে দেবেন, সে ফুলের হোক ফলের হোক, কিছু না হোক, ছোট্ট একটা নয়নতারা কিংবা কৃষ্ণকলি, এইরকম হলেও একটা গাছ পুঁতে দেবেন। এখন বর্ষাকাল, সব সময় চারিদিকে গাছ আছে। তুলসী গাছের টবে যদি তুলসী গাছ শুকিয়ে যায়, এই সময় তুলসী গাছ রোপণ করুন, তুলসী মহারানীকে যত্ন করুন। এই বর্ষাকালে তুলসী মাতা জল পেয়ে তরতরিয়ে উঠবেন, পরিবারের মঙ্গল হবে। সুতরাং টব একদম ফাঁকা রাখবেন না। প্রভু জগন্নাথ একদম পছন্দ করেন না, তিনি যখন আসেন চারিদিকে বৃক্ষময় হয়ে যায়, বৃক্ষরোপণ উৎসব হয় এই সময়। সুতরাং আপনারা চেষ্টা করবেন আপনাদের ঘরে কোথাও যদি ফাঁকা কোনো টব থাকে, সেই টবে অবশ্যই একটি দুটি গাছ পুঁতে দেবেন। তাহলে প্রভু জগন্নাথ দেবের আশীর্বাদে আপনারা সবাই খুব ভালো থাকবেন। আর প্রভু জগন্নাথ দেবের রথ দর্শন করবেন। যারা রথ দর্শন করে যেতে পারবেন না ওখানে, তারা বাড়ি থেকেই রথ দর্শন করবেন। প্রভু জগন্নাথের রথ দর্শন করলে অনেক জন্মের পাপ নাশ হয়। যারা রথের দড়ি টানবেন তারা খুবই পুণ্যবান মানুষ। যারা দড়ি টানতে পারবেন না, ভিড়ে যেতে পারবেন না, অনেক পরে যাবেন, রথের চাকার যেখানে দাগ থাকবে সেই চাকাতে হাত দিয়ে সেই মাটির ধুলো নিজের শরীরে মাথায় বুলিয়ে নেবেন, প্রভু জগন্নাথ দেবের কৃপা পাবেন। সুতরাং এই কাজগুলো করবেন, খুব ভালো করে মন দিয়ে শুনবেন। সবাই খুব ভালো থাকবেন প্রভু জগন্নাথ দেবের কৃপায়। জয় জগন্নাথ, জয় বলরাম, জয় মা সুভদ্রা।